আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আশা করছি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব সংযুক্ত আরব আমিরাতের ভিসা। প্রথমে ভিসা, তারপর টাকা। দ্বিতীয়তে ভিসা বর্তমানে সর্বশেষ কি আপডেট আছে, ভিসা চালু নিয়ে কোনো আপডেট আছে কিনা, ইনসাইড আউটসাইড ভিসার সকল প্রকারের আপডেট দিয়ে দেব। ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন এবং দেশ বিদেশ থেকে যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন সবসময় ভিসা সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য। মূল আলোচনা চলে যায়। আপনারা দেখছেন Asraf UAE YouTube channel Dubai থেকে। আপনারা যারা আমাকে ইমুতে হোয়াটসঅ্যাপে কল দিতেছেন, এখন আমি ভিডিও কম করতেছি। দেখেন সবগুলো যদি আপনারা বলেন আমি কই যাব। আপনারা বলেছিলেন সবসময় ভিডিও করার দরকার নাই, কোনো আপডেট পাইলে তারপর ভিডিও করেন। এখন অনেক ভাই আমাকে বলতেছেন ভিডিও করেন, তারপরে দি কয়েকটা লিঙ্ক দিছেন যে আগে ভিসা তারপর টাকা, এগুলো নিয়ে আলোচনা করেন, আসলে বাস্তবতা কতটুকু, ভিসা চালু হয়েছে কিনা, আসলে তারা বলতেছে যে ভিসা দিতে পারবে কিনা। প্রথমে একটা কথা আপনাদেরকে আমি বুঝাই দিই, সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশ থেকে আসার মতো কোনো ভিসা চালু নাই। এখন আপনারা বুঝে নেন, যারা বলতেছে আগে ভিসা তারপর টাকা, তারা কি জন্য বলতেছে, কোন স্বার্থে বলতেছে? যদি ভিসা না চালু থাকে তারা হাতে বানিয়ে ভিসা দেবে, কিভাবে দিবে সেটা আপনারা বুঝে নিয়েন। দ্বিতীয়ত ট্রান্সফার ভিসা সংযুক্ত আরব আমিরাতে কোম্পানি ভিসা টোটালে একবারে নাই বললে চলে, কোনো প্রকারের ট্রান্সফার বিলকুল হইতেছে না। শুধুমাত্র সংযুক্ত আরব আমিরাত দুবাইতে দুই একটা কোম্পানিতে যদি আপনার অরিজিনাল সার্টিফিকেট থাকে তাহলে হবে, চেষ্টা করলে হইতে পারে, না হলে কোনো কোম্পানি বিষয় ট্রান্সফার হইতেছে না। কিছু কিছু আরবিগরের বিষয় হইতেছে, আরবিগরের বিষয় কিছু না, হান্ড্রেড পার্সেন্ট আপনি করতে পারবেন, কোম্পানি থেকে এসে করতে পারবেন, বা আরবিগর থেকে আরবিগর, আরবিগর শুধু আরবিগর না, আরবি মাজরা জরিবা যত প্রকার আছে আরবির বিষয় সবগুলা হয়। এখন আসি বাংলাদেশ থেকে আসার মতো নতুন ভিসা কবে চালু হতে পারে, কবে পর্যন্ত চালু হতে পারে। দেখেন আমি গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম ভিসা এখন চালু হইতে সময় লাগবে, অথবা যে কোনো মুহূর্তে চালু হয়ে যেতে পারে হঠাৎ।
এখন ভিসা চালু হওয়ার মতো সংযুক্ত আরব আমিরাতে কোনো আলোচনা হইতেছে না, কোনো নিউজ আসতেছে না, কোনো গোপন তথ্য পাইতেছি না। বিতর্গত যে সংযুক্ত আরব আমিরাতে যেসব ঊর্ধ্বতম কর্মকর্তারা ভিসা চালু নিয়ে কাজ করে তাদের তরফ থেকে কোনো আপডেট আসে নাই। এখন আপনারা যারা আশা ধরে বসে আছেন ভিসা চালু হবে সংযুক্ত আরব আমিরাতে আসবেন, আসলে আপনাদেরকে আমি কি বলে বুঝ দেবো জানি না। ভিসা কবে পর্যন্ত চালু হবে এটার আজও কোনো গ্যারান্টি নাই। এখন আপনারা কোন আশা বসে থাকবেন বা অন্য দেশে যাবার চিন্তা ভাবনা করবেন কি না, অনেক ভাই আমাকে কমেন্ট করতেছেন নাকি অন্য দেশের কোনো ব্যবস্থা করব, সেটা তো ভাইয়া আপনি নিজের ডিসিশন নিতে পারেন, আমার তো বলার কিছু নাই। আমি তো এরকম কিছু না যে এখন বলে দিতে পারবো যে অমুক দিন ভিসা চালু হয়ে যাবে বা অমুক মাসে চালু হয়ে যাবে, আপনি অন্য দেশে যায়েন না, সেটা তো আমি বলতে পারবো না। সঠিকভাবে ভিসা কবে চালু হবে এটা নির্ভর করে সংযুক্ত আরব আমিরাত গভর্নমেন্টের উপরে। তবে আমরা যেহেতু ভিসা নিয়ে সবসময় কাজ করি, ভিসা চালু নিয়ে কোনো নতুন আপডেট আসলে তখনই ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিওটা এতটুকু দেখে থাকেন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে উৎসাহ দিন। সবাই ভালো থাকবেন।